rgkar হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। এরই মধ্যে নিগ্রহের শিকার আরও এক নারী, তাও আবার খোদ কলকাতায়। অভিযোগ, শুক্রবার সন্ধ্যায় অভিনেত্রী পায়েল মুখোপাধ্যায়ের সঙ্গে নক্কারজনক ঘটনাটি ঘটেছে। সমাজ মাধ্যম লাইভে এসে সেই ঘটনার কথা নিজেই জানান অভিনেত্রী। লাইভে payel বলেন, সাদার্ন অ্যাভিনিউ ধরে একাই গাড়ি চালিয়ে একটি অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলেন তিনি। মধ্যরাস্তায় একটি বাইক হঠাৎ তার গাড়ির সামনে এসে থামে। চালক তাকে গাড়ি থেকে নেমে পড়তে বলেন, সেই সঙ্গে অকথ্য ভাষায় গালিগালাজ করে অভিযুক্ত। পরে অভিনেত্রী গাড়ির কাচ তুলে দেন, ওই ব্যক্তি সেই কাচ ভেঙে দেয়।
আমি লাইভে সেভাবে আসি না। আজকে আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see, কলকাতার সাদার্ন এভিনিউতে 27A, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে, ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে। আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই। এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাঁচ নামাই এবং আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। police এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচে কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি।
ঘটনায় tollygong থানায় অভিযোগ দায়ের করেছেন বলেও জানান payel. তামসী রায় প্রধানের রিপোর্ট, Onkar Bangla.